নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে তোমাদের দেখাতে চলেছি ডিসেম্বর মাস ডিসেম্বর মাসে একটা বিশেষ গাছের পরিচর্যা। পরপর প্রত্যেক মাসেই সেটা স্পেশাল কেয়ার নিতে হয়। আমি গত অক্টোবরের শেষে নভেম্বরের ফার্স্ট উইকে তার পরিচর্যা তো আমি যথারীতি দিয়েই দিয়েছি। এক মানে এক কথায় আমার বাগানে যে যে গাছগুলো আছে তাদের আমি কি পরিচর্যা করছি সেগুলোর আপডেট কিন্তু আমি দিতেই আছি। আর ওপরে যেহেতু নতুন ফল গাছ শুরু করেছি তাই ওপর থেকেই শুরু করছি। এবার আমি নিচে গিয়ে তোমাদের দেখাবো আমি গাছে কি দিচ্ছি। তবে এই গাছটার বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার, কি আমাদের কি করা উচিত আর কি করা উচিত না সেইটাই প্রথমে বলবো। তো সাথে থাকো, স্কিপ করো না। এই গাছের কাছে, হ্যাঁ সেই গাছটা হচ্ছে লেবু গাছ। যেহেতু একদমই ছোট, এখনো পর্যন্ত ফল আসেনি। তবে যে সকল বন্ধুদের গাছে ফল এসেছে তাদের উদ্দেশ্যে বলবো যে গাছে খাবার দেওয়া বা পরিচর্যা করার আগে কিন্তু গাছের লেবুগুলো তোমরা পেরে ফেলতে পারো। লেবুগুলো পারলেই কিন্তু অনেকটাই আমাদের পরিচর্যায় সুবিধা হবে। এক নম্বর লেবুগুলো পেরে ফেলতে হবে। দু নম্বর কি করতে হবে, দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো অলরেডি হলুদ হলুদ হয়ে গেছে, এবার ঝরতে শুরু করেছে। এদেরকে কি করতে হবে, পর্যাপ্ত রোদ্রে রেখে দিতে হবে। প্রথমে ফলটাকে পেরে নিতে হবে, তারপরে তোমরা যেগুলো ছাদে করছো, ছাদ বাগানে বা উঠান বাগানে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে রোদ্রে তোমরা রেখে দেবে। তৃতীয়ত হচ্ছে এই যে গাছে আমরা ফুল আনবো, তো ফুল আনতে গেলে একটা জিনিস আনতে গেলে আর একটা জিনিসকে বিদায় দিতে হয়, মানে অল্প স্বল্প দিতে হয়। সেটা হচ্ছে হচ্ছে জল। জলটা কিন্তু জেনে বুঝে দিতে হবে, একদমই জল দেবে না তা যেন না হয়, কারণ জল না দিলে মারা যাবে। জলটা টান টান করে দেবে। জল টান হলে কি হবে, পাতাগুলো এরকম ঝরে পড়ে যাবে, আর পাতাগুলো ঝরলেই গাছ মনে করবে আমি মরে যাব, আমাকে তো এবার বংশবৃদ্ধি করতে হবে, ঠিক মানুষের মতন। তাই কি করবে, ও ফুল দিয়ে দেবে। তাহলে ফল পাড়তে হবে, রোদে রেখে দিতে হবে, জলটা টান করে দিতে হবে। আর কি করতে হবে, কিন্তু এই অবস্থায় কোনো প্রতিস্থাপন করব না, রিপোর্টিং করব না। জাস্ট আমরা গাছগুলো তো আমি লাগিয়ে দিয়েছি মোটামুটি দু মাস আগে। এবার আমরা অবশ্যই ডালপালাও কাটবো না। এটা তো ছোট গাছ, আমার তো নিচে প্রচুর বড় গাছ আছে, সেগুলোর কাছে তোমাদের নিয়ে যাব, দেখবে কোনো মতে রিপোর্টিং করাও চলবে না।
আমরা যে কাজগুলো করব না সেইগুলোই বলে দিলাম। আর কি কাজ করব? ফাঙ্গিসাইড স্প্রে করব প্রত্যেক মাসে একবার, আর পনেরো দিন অন্তর আমি একটা কীটনাশক স্প্রে করব, অবশ্যই করব, কারণ লেবুর পাতাকে খাওয়ার জন্য কিন্তু পোকা বসেই আছে। তারপরে আরও অনেক দেখো এই লাল লাল দাগ হয় লেবু গাছে, অনেক প্রবলেমই হয় লেবু পাতায় কুকড়িয়ে যায়। সব কিছু নির্মূল করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের অবশ্যই কীটনাশক প্রয়োগ করতে হবে। তোমরা যদি বলো যে ম্যাডাম কি খাবার দেবো, অবশ্যই যা খাবার দেওয়ার আগের মাসে দিয়ে দিয়েছি। আর আমি জৈবভাবে দুবার ফেনা ভাত পচিয়ে দিয়ে দিয়েছি, সেটা তো তোমাদের দেখিয়েছি, সেটা ঘরোয়াভাবে তো আমি করেইছি। আর কি করতে হবে, এবার কিন্তু আমরা ভারী খাবার দেব না। কি খাবার দেব? দুটো খাবার দেব। লেবু
যেহেতু এই সময় লেবু গাছের বৃদ্ধি দরকার নেই, তাই নাইট্রোজেন জাতীয় কোনো খাবারই দেব না, না খোল খোল ভেজানো জল, না ইউরিয়া সার, না ডিএপি, কোনো কিছু দেওয়া চলবে না। কারণ এই অবস্থায় গাছকে থমকে রাখতে হবে ফুল দেওয়ার জন্য।
আমার অনেকগুলোই লেবু গাছ আছে, দেখো এই একটা ভিয়েতনাম মালটা, এটা হচ্ছে গন্ধরাজ, এটা হচ্ছে সিকি মালটা। এখানে আছে সিডলেস লেবু আছে, আছে তোমার এটা বলতে পারছি না কি গাছ, তবে এটা মনে হচ্ছে বীজের গাছ। আর এটা আছে তোমার একটা আছে সিকি মালটা, আর একটা আছে মৌসুম্বি লেবু। এই লেবু গাছগুলোকে আমাকে অনেকদিন প্রায় তিন মাস আগে আমি হার্ড প্রুনিং করে দিয়েছি। এবার অবশ্যই দেখো লেবু গাছের গোড়াটা উঁচু করে রাখবে যাতে জল না জমতে পারে। এই যে সতর্কতাগুলো আমরা অবলম্বন করব, পরপর আমি বলে দিলাম যে গাছে জল টান করতে হবে, গাছেরকে রোদ্রে রাখতে হবে, গাছের ফল পাড়তে হবে, আর গাছকে কষ্ট দিতে হবে, তবেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো গাছ নিচে যেহেতু লাগানো হয়েছে, গাছের ডালপালা মানে কি বলবো প্রচুর প্রচুর হয়েছে। এখন আগামী দিনে প্রচুর পরিমাণে লেবু আসুক এই কামনাই করছি। আর কি কি অবলম্বন করব সেটা তো তোমাদের বলবোই। গাছের যে ডালটা দেখবে যে বেশ সুন্দর পাতাগুলো, এগুলোকে এলা ডাল বলে। এই এলা ডাল কিন্তু অবশ্যই কেটে দিতে হবে, না হলে কিন্তু এই ডালগুলো থাকলে তোমার খাবারগুলো খেয়ে নেবে। তাহলে এই সময় কিন্তু আমরা কোনো হার্ডি খাবার দেব না।
আমার এই গাছটা আছে, এটা হচ্ছে বীজ থেকে করেছিলাম দর্শক বন্ধু, এখনো পর্যন্ত আমার ফুল আসেনি, চেষ্টা করছি। তবে এই গাছটা টবে ফলন এসেছিল, আর আসেনি। এবার চেষ্টা করব, দেখি পরপর পরপর খাবারগুলো দেওয়া হচ্ছে। আছে একটা গন্ধরাজ লেবু, কতগুলো গাছ করেছি আর চারিদিকে দেখো আমি উঁচু করে রেখেছি, দেখেছো তো? আর চারিদিকে তোমার ছড়িয়ে ছিটিয়ে আছে, এক জায়গায় কিন্তু নাই। এটা কিন্তু তাই ওয়ান বাতাবি লেবু। মোটামুটি এই গাছগুলো আমি কালেক্ট করেছি। দর্শক বন্ধু, কি পরিচর্যা করব তোমাদের বলতে চলেছি, তোমরা সাথে থাকো। তোমরা যদি বলো যে ম্যাডাম কি খাবার দেবো, অবশ্যই যা খাবার দেওয়ার আগের মাসে দিয়ে দিয়েছি। আর আমি জৈবভাবে দুবার ফেনা ভাত পচিয়ে দিয়ে দিয়েছি, সেটা তো তোমাদের দেখিয়েছি, সেটা ঘরোয়াভাবে তো আমি করেইছি। আর কি করতে হবে, এবার কিন্তু আমরা ভারী খাবার দেব না। কি খাবার দেব? দুটো খাবার দেব। লেবু আসার আগে আমরা কি করব, লেবু আসার আগে জিরো জিরো পঞ্চাশ, জিরো হচ্ছে নাইট্রোজেন, জিরো হচ্ছে পটাশ, আর পঞ্চাশ ভাগ হচ্ছে পটাশিয়াম। পটাশিয়াম কেন দেবো না, গাছটাকে শক্তপোক্ত করবে এবং ফুল আনতে সাহায্য করবে। তাহলে জিরো জিরো পঞ্চাশ কীভাবে দেবো না, জিরো জিরো পঞ্চাশ দুই গ্রাম এক লিটার জল গুলে পনেরো দিন অন্তর গাছে স্প্রে করে দাও, আর গাছের গোড়াতেও কিছুটা ঢেলে দাও, ব্যাস এটাই হচ্ছে। আর কি দেবে, আর পনেরো দিন অন্তর বা তুমি দশ দিন অন্তর বুস্টার টু এক লিটার জলে তিন ফোঁটা দিয়ে স্প্রে করে দাও। যেহেতু পিজিআর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হিসাবে একটা দিতে হয়, মিরাকুলান অথবা বুস্টার টু। আমি বুস্টার টুই দিচ্ছি, কারণ লেবু গাছে বুস্টার টুটাই বেশি ফলন হয়, তাই লেবু গাছে ওই বুস্টার টুটাই দেবো। আমি কি কি দেবো সেটা তোমাদের বলে দিচ্ছি। আর কি দেবো, যে একটা অনুখাদ্য, অনুখাদ্য আছে মোমোমিন, সেটা দেব দুই গ্রাম। আর দেব আমার কাছে একটা মিশ্র অনুখাদ্য আছে, বোরন আছে, জিঙ্ক আছে, কপার আছে, এই তিনটে মেশানো আছে, সেটা মোটামুটি দুই গ্রাম এক লিটার জলে গুলে দিয়ে দেবো। আর কি করতে হবে, আর মাসে একবার বায়োভিটা এক্স যদি ইচ্ছে হয় তাহলে দিতে পারো, না ইচ্ছে হলে নাও দিতে পারো। আমি দিচ্ছি বায়োভিটা এক্স দুই মিলিলিটার এক লিটার জলে গুলে দিয়ে দিতে হবে, ব্যাস এইটাই হচ্ছে পরিচর্যা। দর্শক বন্ধু, এইভাবে তোমরা পরিচর্যা করো, দেখো তোমাদের গাছে একদম গাছ ভরে ফুল চলে আসবে।
এইটুকুই ছিল। আবারও আসবো কোনো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর লেবু গাছকে প্রচুর পরিমাণে ফলন আনতে গেলে এই নিয়মগুলো ফলো করো। আর বিভিন্ন ধরনের লেবু গাছ লাগাও। লেবু খুবই ভালো, ভিটামিন সি যুক্ত। ভিটামিন সি খেলে কিন্তু আমাদের অনেক অনেক সমস্যার সমাধান হয়। তাই আমরা বারো মাস লেবু খাওয়ার জন্য পাতি লেবু, বিশেষ করে পাতা পাতি লেবুটা আমরা বেশি করে লাগাবো। আমারও ইচ্ছা আছে ড্রাগনের সাথে সাথে কিন্তু আমি পাতি লেবুটা প্রচুর পরিমাণে করব। দর্শক বন্ধু, আগামী বছর হয়তো দেখবে আমার বাগানে প্রচুর প্রচুর লেবু গাছ চলে এসেছে। আজকে এইটুকু, আবারও আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।